হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to YASIN Income Tips YouTube channel. আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে লাইফ গুড অ্যাকাউন্ট কীভাবে রেজিস্ট্রেশন করবেন, খুব ইজি। আর আপনারা যারা অনলাইন থেকে সঠিক আর্নিং প্ল্যাটফর্মে কাজ করে ইনকাম করতে চান, সঠিক একটা প্ল্যাটফর্মে কাজ করতে চান, যেটা যেটা হইতেছে বাংলাদেশ লাইসেন্স আছে, সরাসরি আপনি বিকাশ নগদ রকেটের মাধ্যমে উইথড্র নেবেন। যদি কাজ করতে চান আমার চ্যানেলটা ভিজিট করেন এবং বিস্তারিত আমার চ্যানেলের ভিডিও দেওয়া আছে এবং আপনি চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার সাথে যোগাযোগ করার অপশন আছে, ওখানে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো চলুন মোবাইল স্ক্রিনে গিয়ে দেখাই দিই কীভাবে অ্যাকাউন্টটুকু রেজিস্টার করবেন। ফার্স্ট অফ অল চলে যাবেন আমরা গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে চলে যাবো। গুগল প্লে স্টোরে চলে গিয়ে জাস্ট আমরা সার্চ বারে লিখে দেবো লাইফ গুড লিখে সার্চ করে দেবো। আমরা চলে যাবো লাইফ গুডে। চলে যাওয়ার পর life good app is life good লিখে সার্চ করে দেবো। আপনি বাংলা ইংলিশ যেভাবে লেখেন, লাইফ গুড লিখে যদি সার্চ করেন, life good digital business platform এটা লিখে সার্চ করার পর যে অ্যাপসটি চলে আসবে আমাদের কাঙ্ক্ষিত অ্যাপসটি, অ্যাপসটি ইনস্টল করে নেবেন। লোগোটা দেখে ইনস্টল করে নেবেন। আমরা অ্যাপসটি ইনস্টল করে ওপেন করে দিলাম। হ্যাঁ, ওপেন করার পর কীভাবে অ্যাকাউন্টটুকু রেজিস্ট্রেশন করবেন, কোন রেফার কোড ইউজ করবেন এবং আমার রেফার কোড ইউজ করলে কী সুবিধা, বিস্তারিত আজকে এই ভিডিওতে বলবো। হ্যাঁ, আমাদের এই যে দেখেন আমাদের লাইফ গুড অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে যাচ্ছে। ওপেন হয়ে যাওয়ার পর অ্যাকাউন্ট কীভাবে রেজিস্ট্রেশন করবো, এই দেখেন আমাদের এরকম চলে আসবে। আমরা কি করব, নিচে রেজিস্টার নামে অপশন আছে, সেই অপশনে ক্লিক করে দিব। রেজিস্টার অপশনে ক্লিক করে দিব। আমি রেজিস্টার অপশনে ক্লিক করে দিলাম। এই যে দেখেন আমি রেজিস্টার অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে আমার নাম দিব, আপনি আপনার নাম দিয়ে দিবেন। এখানে আপনি আপনার নাম দিয়ে দিবেন। এখানে আপনি নাম দেওয়ার পর আপনার মোবাইল নাম্বারটুকু দিয়ে দিবেন। আমি আমার মোবাইল নাম্বারটুকু দিয়ে দিতেছি। মোবাইল নাম্বারটুকু দিয়ে দেওয়ার পর আপনি এখানে আপনার পাসওয়ার্ড দিবেন। হ্যাঁ, আপনি একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিতেছি। আপনি পাসওয়ার্ডটি দেওয়ার পর পুনরায় পাসওয়ার্ডটি নিচে দিবেন। দেওয়ার পর এখানে কি দিবেন, রেফার কোড দিবেন একটা। হ্যাঁ, রেফার কোডটা কি দিবেন, আমার রেফার কোড দিবেন। আমার রেফার কোড দিলে কি সুবিধা, এই ভিডিওর ডেসক্রিপশনে আমার সাথে যোগাযোগ করার অপশন থাকবে, আপনি অবশ্যই আমার সাথে যোগাযোগ করে কাজগুলো করতে পারবেন। হ্যাঁ, এখানে আমার রেফার কোডটি হচ্ছে six double two four double eight five eight, six double two four double eight five eight. এই রেফার কোডটি দিয়ে অ্যাকাউন্টটুকু রেজিস্টার অপশনে ক্লিক করে দিবেন। অ্যাকাউন্টটুকু রেজিস্টার হয়ে গেলে এখান থেকে সাকসেসফুল লেখা আসবে, আপনার অ্যাকাউন্টটুকু রেজিস্টার সাকসেসফুল। আপনি চাইলে এখানে ভিডিওগুলো দেখতে পারেন, ইনকাম রিভিউ গ্রুপ অ্যাড হয়ে দেখতে পারেন মেম্বাররা কী পরিমাণ আর্নিং করতেছে। তারপর আপনি এটা ক্রস করে দিবেন। আমি এটা ক্রস করে দিলাম। ক্রস করার পর এখানে আমরা প্রোফাইলটুকু আপডেট করতে হবে। প্রোফাইল আপডেট অপশনে যদি আমি ক্লিক করি, ক্লিক করার পর এখানে আপনার জিমেলটুকু দিতে হবে। আমি আমার জিমেলটুকু দিয়ে দিতেছি। জিমেলটুকু দিয়ে দেওয়ার পর নিচের ঘরে কী দিবেন, নিচের ঘরে আপনি মেল দিয়ে দিবেন, ফিমেল হলে ফিমেল দিবেন। তারপর এখানে আপনার অ্যাড্রেসটুকু দিয়ে দিবেন। অ্যাড্রেসটুকু দিয়ে দেওয়ার পর এখানে কান্ট্রি সিলেক্ট করে দিবেন। কান্ট্রি সিলেক্ট করার পর এখানে আমি কান্ট্রিটা সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পর আপডেট প্রোফাইল নাম অপশনে ক্লিক করে দিব। প্রোফাইল আপডেট নাম অপশনে ক্লিক করার পর আমাদের প্রোফাইলটুকু আপডেট হয়ে গেছে। আমরা এখান থেকে ব্যাক করে দিব। ব্যাক করে দিয়ে দেখতে পারবো যে এখানে কী কী কাজ আছে বা এখান থেকে কীভাবে ইনকাম করে। হ্যাঁ, এই দেখেন আমাদের চলে আসছে। আমরা এখানে ভেরিফাই অপশনে ক্লিক করে অ্যাকাউন্টটুকু বিকাশ নগদ রকেটের মাধ্যমে ভেরিফাই করে নিতে পারবো। এখান থেকে ব্যাক করে দিব। তার আগে দেখি এখানে কী কাজ আছে। Mobile recharge, drive offer, reselling, ads view, micro job, typing job, quick job, digital service, welcome offer, rank. এখানে বিস্তারিত কাজ আছে, এগুলো করে আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন। কীভাবে কী করবেন বিস্তারিত আমি শিখিয়ে দেবো। ভিডিও ডেসক্রিপশনে আমার নাম্বার থাকবে, ওখান থেকে আমার সাথে সরাসরি যোগাযোগ করেন। এখানে কিন্তু আপনি চাইলে প্রোডাক্ট সেল করে ইনকাম করতে পারবেন। এটা কিন্তু বেস্ট একটা সিস্টেম, এই সিস্টেমে আপনি প্রোডাক্ট সেল করতে পারবেন, যে কোনো জায়গায় প্রোডাক্ট সেল করতে পারবেন। এখানে একটা পাইকারি দাম থাকবে। হ্যাঁ, এখানে কীভাবে কাজ করে অবশ্যই আমার রেফার কোডটা ইউজ করবেন, রেফার কোড ইউজ করে আমার সাথে যোগাযোগ করে কাজ করুন। কীভাবে কী করবেন বিস্তারিত আমি আপনাকে সর্বোচ্চ গাইড দেবো এবং আমাদের সকল গ্রুপে আপনাকে অ্যাড করে দেবো। তো এই ভিডিওটা এই পর্যন্ত। আর আপনারা যারা আমাদের চ্যানেলটির নতুন দর্শক হয়েছেন অবশ্যই চ্যানেলটি ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবো।